আসসালামু আলাইকুম। এই পাশটা একটু দেখে নিন, ফুটপাতের মতো বসেছে চট্টগ্রামের এই পাশটা। যাদের বাড়ি ঢাকা কিংবা মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারা অবশ্যই এই দৃশ্যের সাথে পরিচিত। প্রতিটা অবশ্য জেলা শহরে এখন এরকম ফুটপাতের মধ্যে সবজি ফলমূল নিয়ে বসে থাকে। দেখেন সুন্দর, খুব সুন্দর চমৎকার একটি বাজার কিন্তু দেখছেন, আলু, ফল টল, সবজি পাইকারি একটি বাজার, খুচরাও বিক্রি করে থাকে। দেখেন সুন্দর নিয়ে বসেছে বিকালবেলা, খুবই চমৎকার একটি বাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন বিশাল বড় কিন্তু, অনেক ধরনের ফলমূল এখানে পাওয়া যাচ্ছে চট্টগ্রামের শহর, বাংলা বাজার, শেরশাহ, জালালাবাদ ওয়ার্ড, বায়েজিদ বোস্তামি, চট্টগ্রাম। আমরা এখন এখানে আছি। এখানে একটা ছোটোখাটো হাট বসেছে সবজি ফলমূলের। বায়েজিদ বোস্তামির ইতিহাস তো অনেকেরই জানা আছে। অন্য দেশ থেকে তারা এসেছিল বাংলা ইসলাম প্রচার করার জন্য। বিভিন্ন দেশ থেকে আল্লাহর অলিগণ আল্লাহ তাদের পাঠিয়েছে আমাদের দেশে ইসলাম প্রচার করার জন্য। চট্টগ্রাম শহরের রাস্তাঘাটও কিন্তু সুন্দর রাস্তাঘাট, দেখেন কিন্তু রাস্তাটা কিন্তু খুব সুন্দর রাস্তা। আবার দেখা হবে বন্ধুরা।